পল্লী বিদ্যুৎ আপনার থেকে কত ইউনিটে কত টাকা নিচ্ছে? বিদ্যুৎ বিল নিয়ে অনেকেরই অনেক ভুল ধারণা থাকে। আজকে আমরা একটি বিদ্যুৎ বিল নিয়ে রিভিউ করব। পুরো ভিডিওটি দেখলে আপনাদের ভুল ধারণা দূর হয়ে যাবে। তাহলে চলুন বিদ্যুৎ বিল সম্পর্কে আমরা স্টেপ বাই স্টেপ ধারণা নেই। আমরা যদি প্রথমে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো এটি হচ্ছে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের বিল। বিলটি ইস্যু করা হয়েছিল ছয় নয় দুই হাজার পঁচিশে এবং বিলটি পরিশোধের শেষ তারিখ হচ্ছে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ এবং আমাদের মোট বিল হচ্ছে ছয়শত আটপঞ্চাশ টাকা। এখন প্রশ্ন হচ্ছে আমাদের বিল ছয়শত আটপঞ্চাশ টাকা কিভাবে আসলো এবং আমরা কত ইউনিট বিদ্যুৎ বিল ব্যবহার করেছি। এবার যদি আমরা আমাদের ইউনিটটি দেখি তাহলে দেখতে পারবো এখানে মোট ব্যবহৃত ইউনিট হচ্ছে একশো ইউনিট। তার মানে আমাদের একশো ইউনিট ব্যবহার হয়েছে। একশো ইউনিটে আমাদের বিল আসছে ছয়শো আটপঞ্চাশ টাকা। এবার যদি আমরা লক্ষ্য করি কত ইউনিটে কত টাকা চার্জ করা হয়েছে তাহলে আমরা দেখতে পারবো শূন্য থেকে পঁচাত্তর পর্যন্ত পাঁচ টাকা ছাব্বিশ পয়সা প্রতি ইউনিটে এবং ছিয়াত্তর থেকে দুইশো টাকা পর্যন্ত ষাট টাকা বিশ পয়সা। তাহলে কথা হচ্ছে একশো ইউনিটে কত টাকা আসলো? পাঁচ টাকা ছাব্বিশ পয়সা নিচ্ছে পঁচাত্তর ইউনিটে, পঁচাত্তর ইউনিটে নিচ্ছে তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা আর ষাট টাকা বিশ পয়সা করে নিচ্ছে পঁচিশ ইউনিটে। পঁচিশ ইউনিটের দাম হচ্ছে একশো আশি টাকা। এখন আমাদের মোট বিল হচ্ছে পাঁচশত পঁচাত্তর টাকা। এবার কথা হচ্ছে ছয়শত আটান্ন টাকা বিল কীভাবে আসলো? এখানে ডিমান্ড চার্জ নিচ্ছে বিয়াল্লিশ টাকা, মিটার ভাড়া নিচ্ছে দশ টাকা এবং ভ্যাট নিচ্ছে একত্রিশ টাকা। আর আমাদের মোট ইউনিট বিল হচ্ছে পাঁচশত পঁচাত্তর টাকা। সবগুলো একসাথে যোগ করে ছয়শত আটান্ন টাকা হয়। তাই আমাদের বিদ্যুৎ বিল হচ্ছে ছয়শত আটান্ন টাকা। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।